Welcome viewers, আবারও পিছিয়ে গেল সুপ্রিম কোর্টে বিচারাধীন ওবিসি সার্টিফিকেট মামলাটি। এই যে পশ্চিমবঙ্গের ওবিসি সার্টিফিকেট বাতিল মামলাটি, যেটি আজ আঠেরো তিন দু হাজার পঁচিশ honourable mister justice B R Gavai এবং honourable mister justice Augustine George মাসিয়ার বেঞ্চে কিন্তু এই মামলাটির শুনানি আজ ছিল। এই মামলাটির শুনানি ওঠা মাত্রই রাজ্য সরকারের যিনি সিনিয়র আইনজীবী আছেন কপিল সিব্বল মহাশয়, তিনি কিন্তু এই মামলাটির জন্য আরও তিন মাস সময় চেয়েছেন। কেন এই তিন মাস সময় চাওয়া হয়েছে? রাজ্য সরকারের আইনজীবী যেটি জানাচ্ছেন সেটি হচ্ছে হাইকোর্টের নির্দেশ অনুযায়ী রাজ্য সরকার এই সমস্ত ওবিসি সার্টিফিকেটের ওপরে আবার সমীক্ষা শুরু করেছে এবং এই সমীক্ষার মাধ্যমে কিন্তু তারা প্রত্যেকটি ওবিসি সার্টিফিকেট আবার যাচাই করবেন, অর্থাৎ তারা পুরো বিষয়টাই রি এক্সারসাইজ করতে চাইছেন। সেই কারণে এই সময়টি কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে চাওয়া হয়েছে, কারণ এই সমস্ত প্রক্রিয়াটি একটি সময় সাপেক্ষ এবং তিন মাস পরে তারা সমস্ত বিষয়টা রিডান করবেন, এমনই কিন্তু বলা হয়েছে রাজ্য সরকারের আইনজীবীর পক্ষ থেকে। এবং সেই টাইম আপিল করার পরেই কিন্তু ডিভিশন বেঞ্চের পক্ষ থেকে কিন্তু জুলাইয়ে লিস্টেড করা হয়েছে। দেখুন এখানে মেনশন হয়েছে list on fixed month seven, অর্থাৎ জুলাই মাসে কিন্তু মেনশন হয়েছে। তবে জুলাই মাসের কবে মামলাটি হবে সেটি কিন্তু এখনও পর্যন্ত কোনো আপডেট নেই। এখন শুধু দেখার অপেক্ষা যে আগামী জুলাই মাসে রাজ্য সরকারের পক্ষ থেকে এই সম্পূর্ণ যে ওবিসি সার্টিফিকেট তার ওপরে রি এক্সারসাইজের রিপোর্ট কি জমা পড়ে এবং সেই রিপোর্টের উপর ভিত্তি করেই কিন্তু দাঁড়িয়ে আছে এই ওবিসি সার্টিফিকেট মামলাটি। ধন্যবাদ।